بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আপনাদের প্রশ্নটা ছিল যে মক্কা এবং মদিনার দুটি মসজিদ এবং উল্লেখযোগ্য মসজিদ, সেই মসজিদ দুটিতে তারাবির সালাত কত রাকাত পড়া হয় এ বিষয়ে আপনি জানতে চেয়েছিলেন এবং আমাদের করণীয় কি। আমরা তার উত্তরে বলেছিলাম এই দুটি মসজিদে বিশ রাকাত তারাবি পড়া হয়। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে, সেটা আমরা অনেকটা উত্তর শুরু করেছিলাম, আমাদের করণীয় হচ্ছে কোরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন বা তারাকতু ফীকুম আমরাইন লাম তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতদিন পর্যন্ত এই দুটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট গোমরা হবে না, বিচ্যুত হবে না। সে দুটি হচ্ছে কি? একটি হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন, আর একটি হচ্ছে নবীর সুন্নাত আল হাদিস। এই দুটি জিনিসকে আমাদের আঁকড়ে ধরতে বলা হয়েছে। এই দুটি জিনিসকে যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমরা ইনশাআল্লাহ পথভ্রষ্ট গোমরা হব না। আমি মাগরিবের পূর্বেও বলেছিলাম যে আল্লাহ রাসূল আমাদের সামনে যে দুটি জিনিস রেখে গেলেন সেটা কি একটি মক্কার একটি মদিনা ছিল? আপনারা বলেছিলেন যে না। আমি বলেছিলাম তাহলে কি একটি কুফা আর একটি বাসরা রেখে গেলেন? আপনারা বলেছিলেন না। বলেছিলাম আলী এবং ফাতেমাকে রেখে গেলাম, তাদের অনুসরণ করলে তোমরা গোমরা হবে না, এটা কি রাসূল বলেছেন? হ্যাঁ, বা এটা কি বলেছেন যে আমি তোমাদের জন্য দুজন ব্যক্তি রেখে গেলাম, আবু বকর এবং ওমর, তাদেরকে যতদিন তোমরা অনুসরণ করবে ততদিন পথভ্রষ্ট এবং গোমরা হবেন না, এই কথা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি রেখে গেলেন? কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি রেখে গিয়েছেন? কোনো স্থান রেখে গিয়েছেন? না। রেখে গেছেন কটি জিনিস? দুটি, আল কিতাব ওয়াস সুন্নাহ, আল কিতাব ওয়াস সুন্নাহ। এই দুটি জিনিসকে আঁকড়ে ধরলে আমরা পথভ্রষ্ট হব না। আর ব্যক্তির পদস্খলন হতেই পারে। আজকে আমরা যারা স্থানের দলিল দিচ্ছি, যারা বলছেন মক্কা মদিনাতে বিশ, তাহলে আমরাও বিশ পড়ব, আমি তাদের সাথে একমত হয়ে বলবো, পরে প্রশ্ন বলবো, ঠিক আছে মক্কা মদিনা যা হয় তাই আপনি করুন, কারণ আপনার দলিল যেহেতু মক্কা মদিনা, তারা যা করে তাই আপনি করবেন। তাহলে মক্কা মদিনাতে আমিন জোরে হয় না হয় না? তাহলে আপনি আমিনও জোরে বলুন। মক্কা মদিনাতে ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া হয়, আপনিও সেটা পড়ুন। মক্কা মদিনাতে বুকে হাত বাঁধা হয়, আপনিও সেটা করুন। মক্কা মদিনাতে রফুল ইয়াদাইন করা হয়, আপনিও সেটা করুন। কিন্তু প্রকৃতপক্ষে যারা বিশ রাকাত পড়েন তারা কি এই বাকি যেগুলো কথাগুলো বললাম সেগুলো কি গ্রহণ করেন? তাহলে বোঝা যাচ্ছে কি উনিও তো মক্কা মদিনাকে দলিল হিসাবে গ্রহণ করছেন না, শুধুমাত্র ওই সুবিধাবাদ জিন্দাবাদ, যেদিকে বৃষ্টি ওইদিকে ছাতা, তাহলে তো হবে না। আমাদেরকে যদি আমরা কোনো স্থানের অনুসরণ করি, তারা যা করে আমরাও তাই করব। আজ থেকে যদি আপনি একশো বছর আগে জন্মগ্রহণ করতেন, তাহলে আপনি দেখতে পেতেন মক্কা মদিনাতে চারজন ইমাম। মক্কা মদিনাতে কয়জন ইমাম? এখন অবশ্য সাতজন, কিন্তু তখন চারজন। তখন চারজনই সমস্যা, এখন সাতজনও সমস্যা না। কারণটা কি? কারণ হচ্ছে এখন সবাই এক সময়ে সালাত পড়ে, আর ওই সময় চারজন চার সময় সালাত পড়তো। তার মানে মক্কার মানুষেরই তখন চার দলে বিভক্ত ছিল। প্রথমে সালাতের সময় হতো মনে করুন শাফিদের, শাফির একজন ইমাম ছিলেন, তিনি এসে সালাত শুরু করতেন, আর তিন ইমামের অনুসারীরা চুপ করে বসে থাকবে, কয় না এটা শাফির জামাত চলছে, এটা আমাদের না। এরপরে আসতেন মনে করুন আহমদ হাম্বলি মাযহাবের লোক, তারপরে আসতেন মালিকি মাযহাবের লোক, সব শেষে আমাদের দেশেরটা আসতেন হানাফি মাযহাবের লোক, কারণ ওনাদেরটা বেশি দেরিতে সমস্যা নয়। তাহলে আজ থেকে একশো বছর আগে যদি আপনি জন্মগ্রহণ করতেন, তাহলে মক্কাতে আপনি কত কয়জন ইমাম দেখতে পেতেন? চারজন ইমাম। এবং একই সাথে জামাত হচ্ছে না, জোহরের সালাত চারটা জামাত হচ্ছে। এটা নয় যে জায়গার সংকুলন হচ্ছে না এই জন্য এক জামাত, দুই জামাত, তিন জামাত, জায়গা পুরোপুরি রয়ে গেছে। শুধুমাত্র এটা আমার ইমাম নয়, এটা শাফি মাযহাবের ইমাম জামাত করছে, আর তিন মাযহাবের লোকেরা পাশে বসে আছে। শাফির এখন দশ বারো জন পঞ্চাশ জন যাই থাক, তারা এখন জামাত করছে, বাকি তিনজনরা বসা। ওই সময় যদি আপনি আসতেন তাহলে কি বলতেন যে মক্কা মদিনায় যা করা হয় সেটাই আমরা করব? তাহলে আপনার এই ওখানে মসজিদেও চারজন ইমাম নিয়োগ দেওয়া লাগতো, একটা হানাফি, একটা শাফি, একটা মালিকি, একটা হাম্বলি। এখন শাফি মালিকি কোথায় থেকে পাবেন, ইমাম তো দেশে নাই, তাহলে মালয়েশিয়ার ইন্দোনেশিয়া থেকে ভাড়া করে নিয়ে আসে রাখতে হতো।
কথা তাই কিনা? তাহলে আমাদেরকে বলতে বলতে হচ্ছে বলতে বলতে হবে যে আমাদের দলিল নিতে হবে কোরআন এবং সুন্নাহ থেকে, কোরআন এবং হাদিস থেকে। কোনো ব্যক্তি বা স্থানকে আমাদের দলিল বানানো যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে আমার মক্কা মদিনা তারাও তো কোরআন হাদিস বোঝেন, সেখানেও তো বড় বড় আলেম ওলামা আছেন, তো তারা কি যুক্তিতে কি দলিলের ভিত্তিতে এই ইবাদতটা বহাল রাখলেন, এটাও তো একটা প্রশ্ন হতে পারে। আমরা বলবো যে মক্কা মদিনার ওলামাগণও দুই দলে বিভক্ত আছেন। অধিকাংশ ওলামারাই আটের পক্ষে, অধিকাংশ ওলামাই আটের পক্ষে, যার কারণে আমি কিছুক্ষণ আগেও বলেছি মক্কা মদিনাতে যদি আমরা ধরে নিই দশ হাজার মসজিদ থাকে, সে দশ হাজার মসজিদের নয় হাজার নয়শো আটানব্বইটা মসজিদে কত রাকাত হয়? আট রাকাত হয়। শুধুমাত্র এই দুটো মসজিদে বিশ রাকাত হয়। আমার একজন ওস্তাদ ছিলেন শেখ আব্দুর রহমান শিবিল রাহিমাহুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন, খুব আমলদার এবং পরহেজগার মানুষ ছিলেন। তিনি মাঝে মাঝে আমাদের ক্লাসে এসে গর্ব করতেন যে দেখছো আট রাকাত পড়ার মানুষের সংখ্যা কত বেশি, তার মানে দুই হারাম শরীফে যারা আপনারা রমজান মাসে ওখানে ছিলেন তারা দেখেছেন দশ রাকাত শেষ হওয়া মাত্রই বাঁধ ভাঙ্গা মানুষ ছুটছে বাড়ির দিকে। বিশের জন্য অত মানুষ থাকবে না। থাকে কারা? যারা হয়তো বিশের পক্ষে আছেন কিছু মানুষ, তারা থাকলেন, আর কিছু থাকলেন ওই যারা পড়ে ফরজটা পড়েই বাজার করতে গিয়েছেন, মার্কেট করতে গিয়েছেন, তারা ওগুলো সেরে পরের বিশ রাকাত পরের দশ রাকাতে শরিক হচ্ছেন। কারণ অনেক সময় ইমাম সালাত শুরু করলে বোঝে যে আজকে কোন ইমাম পড়াচ্ছেন। কারো কারো কাছে কারো তেলাওয়াত ভালো লাগে, কারো কাছে তেলাওয়াত ভালো লাগে না, কোনোটা ভালো লাগে না, কম ভালো লাগে আর কি। তো দেখা গেল যে হয়তো আজকে ভালো যিনি তিনি পরের দশ রাকাত পড়াবেন, তো এই উনি ফরজটা পড়েই আর জামাতে শরিক হয় না, হয় বসে বসে কোরআন পড়ছে, অন্যান্য বই আছে সেগুলো পড়ছে, অথবা ঘোরাফেরা করে আসছে। পরের যখন দশ টাকা শুরু হবে তখন ওই দশ টাকার সাথে উনি শরিক হবে। এই জাতীয় কিছু লোক থাকলেন, তাহলে উনিও কিন্তু বিশের পক্ষে না। অধিকাংশ মানুষই বের হয়ে গেলেন, যারাও থাকলেন তারাও যে সবাই বিশের পক্ষে তাও না, কারো হয়তো দুই চার রাকাত ছুটে গেছে, তারা বাকি দুই চার রাকাত পূর্ণ করে তারাও বের হতে আসেন আস্তে আস্তে। আর যারা হয়তো প্রথম ইমামটা হয়তো তেলাওয়াতটা পছন্দ হয়নি, বাকি পরের তেলাওয়াতটা পছন্দ হচ্ছে, ওইটা উনি থেকে যাচ্ছে। এইভাবে দেখা যাচ্ছে বিশ রাকাতেও সেখানে কিছু মানুষ বা বেশ কিছু মানুষ তারা পড়ছেন। তো এখন অন্যান্য মসজিদে যাই হোক না কেন, আমাদের তো উল্লেখযোগ্য বা দৃষ্টান্ত দেওয়ার মতো মসজিদে দুটোই, তাই না? তো এই দুটো মসজিদে বিশ রাকাত কেন?
এর উত্তর হচ্ছে যে যারা এর পক্ষে বলছেন তাদের কয়েকটা যুক্তি তারা পেশ করেন, দলিলও কিছু পেশ করেন। এক নম্বর দলিল হচ্ছে আল্লাহ রাসূল একটা হাদিসে বলেছেন সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের সালাত দুই দুই করে। তারা বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু কোনো সংখ্যা নির্ধারণ করলেন না, রাতের সালাত দুই দুই করে বলেই ক্ষান্ত হলেন, তো আমরা নির্ধারণ করব কেন? দুই দুই রাকাত করে পড়বে, দুই রাকাত দুই দুই রাকাত করে পড়বে। এইটা হলো তাদের একটা দলিল। যেহেতু আল্লাহ রাসূল এই হাদিসের সংখ্যা নির্ধারণ করেননি, বরং কত রকম কয় কিভাবে পড়তে হবে দুই দুই করে সেটা বললেন। তো সংখ্যা যেহেতু তিনি নির্ধারণ করেননি, তো পড়বে মানুষ যার যে কয় রাকাত মন চায় পড়বে। এটা হচ্ছে তাদের এক নম্বরের দলিল। আমরা তার উত্তরে বলবো, হ্যাঁ সবাই একটু মনোযোগ দিলে ভালো হবে। আমরা তার উত্তরে দুটি কথা বলবো। এক নম্বর হচ্ছে যদি আমাদের দলিল এটাই হয় যে রাতের সালাত কত কত করে, দুই দুই রাকাত করে, তো আল্লাহ রাসূল যেহেতু সংখ্যা নির্ধারণ করেননি আমরাও করব না। কিন্তু মক্কা মদিনাতে কি তা করা হয় না সংখ্যা নির্ধারণ করা হয়? প্রতিদিনই তো বিশে গিয়ে ঠেকে। যদি আমরা এই হাদিসই মানবো যে রাতের সালাত দুই দুই করে, তাহলে কোনোদিন আট হবে, কোনোদিন দশ হবে, কোনোদিন বারো হবে, কোনোদিন বিয়াল্লিশ হবে, কোনোদিন ষাট হবে, কোনোদিন আশি হবে, কোনোদিন একশো তো হওয়ার কথা, কারণ দুই দুই করে সীমা তো নাই। কিন্তু যদি এই হাদিসই আমরা তারা ফলো করবেন, তো বিশে গিয়ে কেন প্রতিদিন ধাক্কা খেয়ে বন্ধ হয়ে যায়? এরপরে এর আগেও কেন বন্ধ হচ্ছে না, এর পরেও কেন চলছে না? তাহলে বোঝা যাচ্ছে কি এই হাদিসটাও তারা ফলো করছেন না পুরাপুরি। আমার কথাটা বুঝলেন না বুঝলেন না? যদি রাতের সালাত দুই দুই করেই হবে, গোনারই কি দরকার আছে? গোনারই কি দরকার? দুই রাকাত হয়ে গেছে সালাম ফিরিয়ে দেন, আবার দুই রাকাত শুরু করেন, যার মন চাই পড়বে, যার মন চাই যেতে থাকবে। আমার কথাটা কি পরিষ্কার হয়েছে না হয়নি আপনাদের কাছে? এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমরা এটার এই হাদিসের উত্তরে বলবো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসলে সংখ্যা নির্ধারণ করেনি, এটা আমি আপনার সাথে একমত। কিন্তু আল্লাহ রাসূল এখানে আপনাকে ওপেন সিগারেটও দেয়নি, মানে ওপেনও করে দেয়নি যে আপনি যত মন চায় ততই পড়বেন। বরং এই হাদিসের পদপাদ্য বিষয় হচ্ছে, উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে রাতের সালাতটা আপনি কি পদ্ধতিতে পড়বেন, দুই দুই রাকাত করে পড়বেন, এক সালামে আট মেরে দিয়েন না, এক সালামেই মানে ছয় মেরে দিয়েন না। এখানে রাসূলের উদ্দেশ্য হচ্ছে পদ্ধতিটা বলার, যে রাতের সালাত দুই দুই রাকাত করে পড়বেন, দুই রাকাত সালাম ফিরিয়ে দেন, আবার দুই রাকাত সালাম ফিরিয়ে দেন, আবার দুই রাকাত সালাম, আবার দুই রাকাতের সালাম। এখানে শুধু পদ্ধতিটা বলা হয়েছে। কথাটা কি পরিষ্কার হয়েছে না হয়নি?
তাহলে রাকাত সংখ্যা আমরা কোত্থেকে নিব? মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস থেকে নিব, সহিহ বুখারী মুসলিমের, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরা রাকাআ। আল্লাহ রাসূল রমাদান মাস এবং অন্য মাসে এগারোর বেশি পড়তেন না। তাহলে দুটো হাদিসকে যদি আমরা সমন্বয় করি তাহলে ফলাফলটা কি দাঁড়ালো? প্রথম হাদিসে বলছে পদ্ধতি দুই দুই করে হবে, আর দ্বিতীয় হাদিস বলছে এগারোর বেশি পড়তেন না। তাহলে দুটো হাদিসের সমন্বয় হবে কি, এগারোই পড়বো, দুই দুই পরে সালাম হবে, দুই দুই করে সালাম হবে। কথাটা কি পরিষ্কার হয়েছে না হয়নি? তাহলে আমরা মায়েশার যেটা হাদিস, আল্লাহ রসুলের যেটা চিরাচরিত আমল ছিল, আটের বেশি তিনি পড়েননি, তিন টাকা বেতের সহ এগারো, এগারো বেশি পড়েননি, আমরা সেটাই করব। তাদের আর একটা যুক্তি হচ্ছে, বা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ফতোয়া, তিনি বলেছেন যে কেউ যদি লম্বা তেলাওয়াত কেরাত, লম্বা কেরাআ এবং লম্বা রুকু সাজদা, অর্থাৎ রসম যেভাবে লম্বা লম্বা করে এই সালাতটা আদায় করেছেন, কেউ যদি ওই রকম লম্বা লম্বা করে আদায় করে তাহলে তিনি আট রাকাত আর তিন রাকাত বেতের বেতের এগারোই পড়বে। পক্ষান্তরে কেউ যদি রাকাত সংখ্যা একটু ছোট ছোট করে দেন, তসবিও কম, তেলাওয়াত কেরাওয়াতের তেলাওয়াতের পরিমাণও কম, তাহলে তিনি একটু রাকাত সংখ্যা বাড়িয়ে দিবেন। এটা হচ্ছে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার ফতোয়া। আমাদের আমরা যদিও শাইখুল ইসলাম ইবনে তাইমিয়াকে মানে শ্রদ্ধা করি এবং প্রচুর পরিমাণেই শ্রদ্ধা করি, বলা যায় আকীদা বিষয়ক বেশিরভাগই মাসলা আমরা তার মাধ্যম দিয়েই জানতে পেরেছি, সঠিক মাসলাগুলো। এরপর মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, তার মাধ্যমে আমরা জানতে পেরেছি। তবে মানুষ হিসাবে তো কেউ ভুলের ঊর্ধ্বে নয়, ইজতিহাদের ব্যাপারে কারো ভুল হয়ে যেতে পারে। তো তিনি এখানে যে যুক্তিটা পেশ করলেন সেটা হলো যে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো দীর্ঘ সময় নিয়ে আদায় করে তাহলে আটই পড়বে, আর কেউ যদি কেরাত তেলাওয়াত রুকু সাজদা শর্ট করে দেয় তাহলে একটু রাকাত সংখ্যা বাড়িয়ে দিবে। তাহলে আমরা এটাতে আস্তে আমরা একমত হতে পারছি না। কারণ হলো আমরা কি কেউ কোনো সলাতই রাসূলের মতো করে আদায় করতে পারি? আমরা আজকে মাগরিব পড়েছি, আল্লাহ রাসূল যেভাবে পড়েছেন আমরা কি সেভাবে পড়েছি? তাহলে যদি তা নাই হয়ে থাকে তাহলে কি রাকাতকে একটু বাড়িয়ে দিব নাকি মাগরিবটাও? তাহলে রাসূলের মতো যেহেতু হচ্ছে না তাহলে কিছু বাড়িয়ে দিয়ে ঘাটতিটা পূর্ণ করি, তাহলে ছয় রাকাত পড়ি, কি বলেন আপনারা? বলবেন যে না না, হয়তো বলবেন না এটা ফরজ তো, ফরজ যা আছে তাই রাখেন, ঠিক আছে। বারো রাকাত সুন্নাতে মুআক্কাদা আপনারা দৈনিক পড়েন, ওটাও কি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন সেভাবে পড়ি? তাহলে বারোর জায়গাতে এখন বাড়িয়ে দিয়ে চব্বিশ করা দরকার নাকি বলবেন?
তাহিয়াতুল মসজিদ দুই রাকাত মসজিদের সালাত আছে, এটা আমরা জানি তো। তাহিয়াতুল ওযু দুই রাকাত আছে জানি, ওযু করে দুই রাকাত সালাত, ওটাও কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমরা পড়তে পারি? তাহলে কি রাকাত সঙ্গে একটু বাড়িয়ে দিবেন? হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে যে না, এই যুক্তিটা যথাযথ যুক্তি নয়। আমরা যতটুকু সম্ভব রাসূলের মতো পড়ার চেষ্টা করব। হয়তোবা বলতে পারেন যে আমার মুখস্থ ইন্না আতাইনাকাল কাউসার আর কুল হু আল্লাহু আহাদ, আমি কি করে লম্বা কেরাত করব? তিনের পরেই তো দম শেষ হয়ে যাবে, আর তো পারবই না। তাহলে আমি লম্বা তেলাওয়াত লম্বা রুকু কেমনে করব? আমি বলবো আপনি সূরা ইখলাসটাই পঞ্চাশ বার পড়েন, সমস্যা কি? বলেন এটার দলিল কোথায়? দলিল হচ্ছে আহলান ওয়া সাহলান খুদুম মুবারক ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। আচ্ছা, এই এটাই বলে আমরা শেষ করে দিচ্ছি, জাযাকাল্লাহ খাইরান। তা আমরা তা উত্তরে বলছিলাম যে আল্লাহ রাসূল থেকে একটা হাদিসে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল একটি আয়াত দিয়ে সারা রাত কাটিয়ে দিয়েছিলেন, একটি আয়াত। ওটা হচ্ছে ইন তাগফির লাহুম ফাইন্নাহুম ইবাদ ইবাদুক ওয়া ইন আল্লাহ ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই একটি আয়াত, একটি আয়াত সারা রাত রাসূল এই একটি আয়াত তেলাওয়াত করেছে। এই আট রাকাত সালাতেই ওই একটা আয়াতই বারবার, প্রথম রাকাতে এটা যতবার মন চাইলো পড়লেন, দ্বিতীয় রাকাতে ওই আয়াতটাই যতবার মন চাইলো পড়লেন, এবার সালাম ফিরিয়ে দিয়ে তৃতীয় রাকাত তৃতীয় রাকাত শুরু করলেন, আবার এই আয়াতেই পড়লেন। তাহলে বোঝা যাচ্ছে কি আপনার সালান কম থাক, কিন্তু আপনি মনোযোগ দিয়ে বারবার সূরা ইখলাসই হাজারবার পড়ুন না কেন প্রথম রাকাতে, সমস্যা কোথায়? তাহলে আপনার ওই তেলাওয়াত সূরা মুখস্থ কম থাকার কারণে রুকু দাঁড়ানোটা কম করবেন, এটা তো বলে আর দুধ পাচ্ছেন না, তাই না? সুবিধা হচ্ছে না, কারণ আপনি বেশি বেশি বলতে পারেন। এরপরে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, না ছোড় বান্দার মতো গিয়ে পড়েই থাকুন, অসুবিধা কি? আধা ঘন্টা রুকুতেই থাকি, আধা ঘন্টা সাজদাতেই থাকি, তাহলে আমার সালাতে এমনি লম্বা করা সম্ভব হচ্ছে। হ্যাঁ, সুতরাং এই এই যুক্তি দিয়ে যে রাসূলের মতো যেহেতু আমরা পড়তে পারছি না, এই জন্য রাকাত সংখ্যা বাড়িয়ে দিব, এটা কি আপনারা একমত নাকি? না, এটা যুক্তি সঙ্গত নয়। দলিল হলে আমরা মেনে নিতাম, যেহেতু দলিল সুস্পষ্ট নয় সেজন্য আমরা এটা গ্রহণ করি না। সুতরাং আমরা কি রাসূলের চেয়ে বেশি পরহেজগারিতা অর্জন করতে পারবো? কি বলেন আপনারা? আমরা কি আল্লাহ রসমের মতো তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভীতি অর্জন করতে পারবো? রাসূল তারাবি মনে করেন এগারো রাকাত পড়েছেন, আমরা যদি একশো রাকাতও তারাবি পড়ি তবু কি রাসূলের মানে আমরা উঠতে পারবো? আর এই সকল যুক্তি দিয়ে যে রাসূলের চায় রাসূল ভালো মানুষ ছিল, অল্প ইবাদত চলবে, আমাদের একটু বেশি ইবাদত করতে হবে, এই খোঁড়া যুক্তি চলবে না। কারণ ওই যে ওই হাদিসটা আপনাদের মনে পড়ছে, তিনজন ব্যক্তি রাসূলের বাড়িতে আসলেন আর ওই যে তিনটা কথা বললেন না, আমি শায়েখ যদি এসে গেছেন সংক্ষেপ করে বলছি, আমি বিয়েই করব না, মানে আমি আমি সারা রাত সালাত পড়বো, আমি যতদিন বেঁচে থাকবো সওম পালন করবো, আমি যতদিন বেঁচে থাকবো বিয়েই করবো না। তিনজন তিনটা কথা বলছিলেন কিনা? তারা কি ভালো কথা বলছে না মন্দ কথা বলছে? বাহ্যিক দৃষ্টিতে ভালো কথা, কিন্তু আল্লাহ রাসূল এটা কি ভেটো দিয়েছেন না দেননি? বলেন আমি তোমাদের ইন্নী আখশাকুম লিল্লাহ ওয়া আতকাকুম লিল্লাহ, আমি তোমাদের চেয়ে আল্লাহকে বেশি ভয় করি, তোমাদের চেয়ে আমার ভয়, আমার ভিতরে আল্লাহর ভয় বেশি আছে, তারপরেও আমি তো সারা বছর সওম পালন করি না, নফল সওম সারা বছর রাখি না, মাঝে মাঝে রাখি, মাঝে মাঝে ছাড়ি, সারা রাত জেগে ইবাদত করি না, রাতে ঘুমাইও ইবাদতও করি, আবার আমি বিয়েও করছি। মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার দল থেকে বেরিয়ে যাবে সে আমার অন্তর্ভুক্ত নয়। তাহলে আপনি এই যুক্তি দিবেন যে আল্লাহ রাসূল যে উন্নত কোয়ালিটি ইবাদত করতেন ওইরকম যেহেতু করতে পারছি না, আমি একটু রাকাত সঙ্গে বাড়িয়ে দিই, আমি একটু অন্য ইবাদত বেশি করে করি, এগুলো চলবে না। কথাটা কি পরিষ্কার হয়েছে না হয়নি? সুতরাং আল্লাহ রাসূল যেটা করেছেন সেইটুকুই আমরা একটু ভালো মানের করে ভালো করে আদায় করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।